আমরা এখন চলে এসেছি নসিপুর রাজবাড়িতে। আমরা নওদা ব্লকের ওয়াইস একাডেমির কিছু ছাত্রছাত্রী এবং কিছু শিক্ষক শিক্ষিকা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে রয়েছে ওয়াইস একাডেমির কিছু ছাত্র। এই নসিপুর রাজবাড়ি সালটা 1776। 1776 সালে নসিপুর রাজবাড়ি তৈরি করেন তৎকালীন এই নসিপুর রাজবংশের অন্যতম প্রতিষ্ঠাতা মহারাজা দেবী সিংহ। এই মহারাজা দেবী সিংহ 1782 সালে তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে বাংলার বেশ কিছু অঞ্চল তারা সে লিজ নেয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে লিজ নেয় যে তারা একটা বাংলার বেশ কিছু অঞ্চল থেকে মানে কিছু কর আদায় করবে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেবে, বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে কিছু অর্থ দেবে। শোনা যায় মহারাজা দেবী সিংহ ছিলেন প্রচণ্ড অত্যাচারী একজন শাসক। তিনি প্রজাদের কাছ থেকে, কৃষকের কাছ থেকে কর আদায় করার জন্য প্রচণ্ড অত্যাচার করতেন, অন্যায় করতেন, জুলুম করতেন। এবং আমরা ভেতরে দেখলাম এখানে একটি ফাঁসি দেওয়া ঘর আছে, যেখানে কর দিতে না পারলে সেই সমস্ত লোকদেরকে ডেকে নিয়ে এসে ফাঁসি দিয়ে দেওয়া হতো। তো এই যে ঘরটি রয়েছে মহারাজা দেবী সিংহের তৈরি এই ঘরটি 1776 সালে এই ঘরটি প্রতিষ্ঠা হয়। এবং এই ঘরের যে স্থাপত্যগুলি রয়েছে ইতালিয়ান স্থাপত্য, এখানে এটিকে দ্বিতীয় হাজারদুয়ারি প্রাসাদও বলা হয়। হাজারদুয়ারির অনুকরণ এটি পরবর্তীকালে তৈরি করেন মহারাজা দেবী সিংহ। তো আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। 1783 সালে পরের বছর এই যে মহারাজা দেবী সিংহের অন্যায়, অত্যাচার, জুলুম সহ্য করতে না পেরে হাজী নুরুল উদ্দিন তার নেতৃত্বে বঙ্গ জুড়ে রংপুর বিদ্রোহ শুরু হয়েছিল। এবং এই রংপুর বিদ্রোহের মাধ্যমে মহারাজা দেবী সিংহের যে ঔদ্ধত্য তার কিছুটা পরাজয় ঘটেছিল। এইটুকু বলা ছিল। সঙ্গে থাকুন, পরবর্তীকালে আরও আপডেট আমরা দেব। Thank you so much.